বাংলাদেশে অন্য কোথাও আপনি কিন্তু এইরকম রেটে এরকম প্রোডাক্ট পাবেন না। তাই কালারও এমন থাকবে প্রত্যেকটা কিন্তু এবার দেখবেন দামি এক্সারসাইজ ইউজ করা আছে, প্রত্যেকটা এরকম ওয়ান ম্যান পলে থাকবে সাইজ। আসসালামু আলাইকুম সকলকে, আপনাদের সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু সবচেয়ে বেশি আমাদের হাউসে যেটা সবচেয়ে বেশি প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট প্লাস সবচেয়ে বেশি যেটা মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট, সেটা সেই আইটেমটা নিয়ে কিন্তু আমি আজকে আমাদের ভিডিওতে নিয়ে হাজির হয়েছে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু আপনারা চাইলে এরকম বক্স আকারে কিন্তু পাইকারি আমাদের থেকে নিয়ে দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে নিয়ে কিন্তু ভালো রেটে কিন্তু পাইকারি প্লাস খুচরা সেল করতে পারবেন অফলাইন বা অনলাইন। আর অফলাইন বা অনলাইন যে কোনো জায়গায় wholesale যে রেটে সেল করতে পারবেন বা আমাদের থেকে যে রেটে পাবেন বাংলাদেশে অন্য কোথাও গ্যারান্টি পাবেন না। তো অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, অবশ্যই আপনি যদি ব্যবসায়ী হন বা ব্যবসায়ী না হন, কারণ এক সময় না এক সময় আপনার এইসব ভিডিও কাজে লাগবে। তো অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। আমি আর দেরি না করে আপনাকে এখন আনবক্সিং করে দেখাই। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বক্স কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি বক্স থাকবে। বক্সে কিন্তু আপনি আসলে দেখলে বুঝতে পারতেছেন, আমি আশা করি ভিডিওতে দেখতে পাচ্ছেন টু পার্টের বক্স আমি যদি দেখে প্লাস সাইজ স্টিকার দেওয়া থাকবে। দেখতে পাচ্ছেন এম এল এক্সেল, মানে আপনি যে এক্সেল সাইজ যদি সেল করেন রিটেল আকারে সেই সাইজে কিন্তু শুধু টিক দিয়ে দিবেন। আর প্রত্যেকটা বক্স অবশ্যই বুঝতে পেরে গেছেন বারবেরি ব্র্যান্ডের বক্স হবে। আর এগুলো কিন্তু বারবেরি ব্র্যান্ডের পোলো শার্ট থাকবে প্রত্যেকটা। আমি প্রত্যেকটা কালার আমি এভাবে খুলে দেখাই প্রত্যেকটা বক্সের, সেটা একটা হচ্ছে পেট্রোল কালার হবে, সেকেন্ড কালারটা হবে স্কাই কালার। প্রত্যেকটা কিন্তু কিন্তু দেখতে পাচ্ছেন আমি বারবার বলছি এগুলো কিন্তু hundred percent premium quality product. আর এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি বক্সের মধ্যে আছে, আপনার চাইলে বক্স সহ নিতে পারবেন বা বক্স ছাড়া। বক্স সহ নিলে শুধুমাত্র আমাদের বক্সের যে কস্টিং সেই কস্টিংটা ইনশাআল্লাহ আপনাকে দিলেই হবে। আর যদি বক্স ছাড়া নেন সেক্ষেত্রে শুধুমাত্র আপনার আমাদের যে প্রোডাক্ট প্রাইসটা আছে সেই প্রাইসটা দিলে আপনাদের হয়ে যাবে। তাই ইতিমধ্যে পাঁচটা কালার কিন্তু আমি বক্সের মাধ্যমে যে কীভাবে থাকবে সেভাবে দেখে দিচ্ছি। আর এগুলো কিন্তু শুধুমাত্র অর্ডার দিতে হবে কত, মাত্র ষাট পিস, যেটা বাংলাদেশে অন্য কোথাও আপনি কিন্তু এইরকম রেটে এরকম প্রোডাক্ট পাবেন না। তাই আমি আর দেরি না করে অবশ্যই প্রত্যেকটা বক্সের বক্স থেকে পলি খুলে দেখাচ্ছি। তাতে হচ্ছে প্রথম যে কালারটা আছে সবচেয়ে বেশি সুন্দর বারবেরি ব্র্যান্ডের পোলো শার্ট থাকবে, যেগুলো আপনি বক্স ছাড়া নেন সেক্ষেত্রে কিন্তু এরকম ওয়ান বাই পলি করা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কিউসি পাস, কোনো প্রকার রিজেক্ট পাবেন না। আর এগুলো কিন্তু রং কস কালার বুসকা সবকিছু গ্যারান্টি। আমি কারণটা একটু বলছি, কারণ এগুলো কিন্তু প্রত্যেকটা আমাদের নিজস্ব গার্মেন্টসের তৈরি প্লাস হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক দিয়ে সবসময় তৈরি করি। কারণ এতে কি হয়, এতে কি হয় পার্টি আপনাদের কোনো প্রকার ক্লাম দিবে না, প্লাস প্রত্যেকটা মালের কোয়ালিটি থেকে শুরু করে আপনি ফেব্রিক কোয়ালিটি একদম বেস্ট, মানে হান্ড্রেডে হান্ড্রেড আমি গ্যারান্টি দিতে পারছি। আর আমি যদি দেখাই আমাদের এমব্রয়ডারি কোয়ালিটি সম্পর্কে, একদম থ্রি ডি এমব্রয়ডারি, মানে আপনি দেখতে পাচ্ছেন কতটা নিখুঁত দেখা যাচ্ছে। এগুলো কিন্তু একদম নিখুঁত থ্রি ডি এক্সপোর্টের এমব্রয়ডারি, কোনো প্রকার সুতা পাবেন না, সেম টু সেম প্রোডাক্ট যেমন দেখতেছেন তেমন পাবেন। তেমন না পেলে আপনি হাউজে এসে দেখেন আগে যে প্রোডাক্ট আমি ভাই আপনাদের অনলাইনে ভিডিওতে এমন দেখেছি কিন্তু এমন না, তো অবশ্যই আপনাকে মানি ব্যাক গ্যারান্টি হবে। দেখতে পাচ্ছেন এটা হলো প্রথম কালার, এটা হলো পেট্রোল কালার। আর এটার বৈশিষ্ট্যটা আমি একটু বলি, প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন বারবেরি শার্টের কাপড় দেওয়া, মানে অরিজিনাল যে শার্টের কাপড় সেই শার্টের কাপড়টা দেয়। এতে কি হবে, কোনো প্রকার রং বসকা কিছু উঠবে না, মানে আপনি পাড়ির কাছে সেল করার পরও কোনো প্রকার আপনি ক্লাম পাবেন না। আর এটা কিন্তু জ্যাকার কলার, টু পার্টের কলার, কোনো প্রকার কিন্তু উল্টাবে না। যেমন দেখতে পাচ্ছেন সেম এমন, পাঁচ কালারও এমন থাকবে প্রত্যেকটা কিন্তু এবার দেখছেন দামি এক্সারসাইজ ইউজ করা আছে, প্রত্যেকটা এরকম ওয়ান ম্যান পলে থাকবে, সাইজ থাকবে। এটা প্রথম কালার। আমি যদি প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে।
আমার হাতে যে দ্বিতীয় কালারটা আছে এটা হলো ব্ল্যাক কালারের মধ্যে, খুবই গর্জিয়াস কালার। প্রত্যেকটা কালার দেখতে পাচ্ছেন সেম টু সেম। আমি আনফোল্ড করছি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য। এটা হলো ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, মোস্ট ডিমান্ডিং। আর এগুলো পোলোগুলো পাবেন মাত্র একশো নব্বই টাকায়। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন, মাত্র একশো নব্বই। এরকম আনকমন পোলোগুলো যা বাংলাদেশে অন্য কেউ কিন্তু আপনাকে দিতে পারবে না। তো অবশ্যই ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখলে ফেসবুক পেজটি এখনই ফলো করে রাখুন, কারণ এই সুবর্ণ অফার আমাদের আমাদের প্রোডাক্ট wholesale এর মাধ্যমে পেয়ে যাবেন। মিনিমাম অর্ডার দিতে হবে কত? ষাট পিস। এটা হলো আমাদের দ্বিতীয় কালার, যেটা ব্ল্যাক কালার। আমি যে আমাদের তৃতীয় কালারটা দেখে স্কাই কালারের মধ্যে, খুবই সুন্দর, মানে একদম আকাশি যে কালারটা আছে সেই কালারটা। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এরকম সেম টু সেম পাবেন। তো অবশ্যই আপনাকে কোনো প্রকার টেনশন করতে হবে না, কারণ আমরা কোয়ালিটি নিয়ে কাজ করি। প্লাস আমাদের ফেব্রিকের কোয়ালিটি বলেন, জিএসএম বলেন, মেজারমেন্ট বলেন, অন্য দশটা হাউজের সাথে মিলবে না, কারণ আমরা নিজস্ব গার্মেন্টসে তৈরি করি। আর আমরা সবসময় চাই পার্টিরা যেন প্রোডাক্টগুলো নিয়ে সেল করতে পারে, কারণ আপনারা যদি সেল করতে পারেন অবশ্যই আমাদের থেকে প্রোডাক্ট সারা জীবন নেবেন। তাহলে অবশ্যই দেখতে পাচ্ছি তিনটা কালার দেখানো শেষ। চতুর্থ যে কালারটা আছে এটা হলো আকাশি কালার। প্রত্যেকটা প্রত্যেক না চতুর্থ যে কালারটা আছে সরি, এটা হলো আমাদের হোয়াইট কালার, মোস্ট ডিমান্ডিং যেটা। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর সুন্দর পাঁচটি কালার, মিনিমাম ষাট পিস অর্ডার দিতে হবে। ষাট পিসের মধ্যে কি কি পাবেন? প্রত্যেক কালার পাবেন বারো পিস করে, মিডিয়ামের চারটা, লার্জের চারটা ও এক্সেলের চারটা। তো অবশ্যই আপনি যদি চান এতে বেশি আরও বেশি কোয়ান্টিটি নিতে অবশ্যই নিতে পারবেন। আমাদের হাউসে সবসময় অ্যাভেলেবল কোয়ান্টিটি, হিউজ পরিমাণে কোয়ান্টিটি থাকে, কারণ আমাদের আমরা নির্দিষ্ট আমাদের গার্মেন্টসে প্রোডাকশন করা, আমরা সবসময় বেশি কোয়ান্টিটি অর্ডার করি বা বেশি কোয়ান্টিটি কিন্তু আমরা প্রোডাকশন করে থাকি। সেক্ষেত্রে কী হয়, কারণ আমাদের প্রোডাক্টের চাহিদা সবসময় অনেক বেশি। আপনার একটা স্টাইল কিন্তু দশ থেকে বারো দিন সর্বোচ্চ বেশি পর আমাদের আমাদের থেকে পাবেন না। তো অবশ্যই এই ভিডিওটি এখন দেখ এখন দেখে থাকলে প্রোডাক্টটি যদি আপনার পছন্দ হয় এখনই আর দেরি না করে আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে সেই নাম্বার এখন যোগাযোগ করুন, শুধুমাত্র পাইকারি। লাস্ট যে কালারটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালার, খুবই সুন্দর ফেভারিট একটি কালার দেখতে পাচ্ছেন, আনকমন কালার। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু জিএসএম দুশো প্লাস পিকে ফেব্রিক, সাইজ পাবেন তিন এম এল এক্সেল, দুইটা কালার। এটা আমি আবার কালারগুলো দেখিয়ে দিচ্ছি। তৃতীয় নাম্বার কালার, চতুর্থ নাম্বার কালার আর লাস্ট পঞ্চম নাম্বার কালার। তো অবশ্যই আপনারা যারা চাচ্ছেন এগুলো পাইকারি নিতে, এখন আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে নাম্বারটা যোগাযোগ করুন। আর এখনই আপনাদের চান অর্ডার কনফার্ম করলে সুন্দরবন, করতোয়া, জননী, এজেআর, বাংলাদেশ পার্সেল, আচ্ছা ডলারের ছটা করে কিন্তু অর্ডার কনফার্ম করে থাকি, প্লাস কন্ডিশন প্রোডাক্ট পাঠিয়ে দেখি। আর আপনি যদি চান সরাসরি হাউজে এসে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। শুধু এই এই প্রোডাক্টটা আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে যেগুলো বাংলাদেশের অন্য কোথাও আমাদের থেকে দেশের মধ্যে সবচেয়ে কম মূল্য পাবেন। চাইলে আমাদের রেটটা আছে যেটা যাচাই করতে পারেন। এইগুলো কিন্তু পাবেন মাত্র একশো নব্বই টাকায়। আর বক্সের যে রেটগুলো আছে, বক্স আমাদের আলাদা বানানো, সেক্ষেত্রে বক্সের যে কস্টিংটা আছে সেই কস্টিং দিয়ে বক্স সহ নিয়ে গেলে আপনি নিয়ে যেতে পারবেন অবশ্যই। তাই অবশ্যই আর দেরি না করে আমাদের ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে রাখুন, ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেল ফলো করে রাখুন। তো অবশ্যই দেখা হবে নতুন একটি ভিডিওতে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।